আমাদের বাসায় প্রতি বছরই একটা আয়োজন করা হয় গরিব মিসকিনদের জন্য, এতিম বাচ্চাদের জন্য। সেরকমই এই বছর একটা আয়োজন করা হয়েছে। এটা আমরা প্রত্যেক বছরই করি নভেম্বর মাসের বারো তারিখে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী জন্য করি, কেন করি, সবই আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। আমার খালামণির হচ্ছে বাচ্চা হচ্ছিল না, বিয়ের দশ বছর চলে গিয়েছে, কিন্তু উনি কিছুতেই বাচ্চা নিতে পারছিলেন না। তো উনি এক আন্টির কাছ থেকে জানতে পারে যে এরকম এরকম একটা হুজুর আছে যিনি নাকি মানে বাচ্চা হওয়ার জন্য অনেক কিছু করে দেয় আর কি, যেরকমটা হয় আর কি। তো উনি সেই কথা শুনে ওনার কাছে যায় এবং উনি অনেক কিছু ওনাদেরকে নিয়মকানুন দেয়, সেগুলো মানে। তারপরে আল্লাহর অশেষ রহমতে, কারণ আল্লাহ কিন্তু বাচ্চা দেওয়ার মালিক, আল্লাহ চাইলে কিন্তু বাচ্চা হবে, না চাইলে কিন্তু হবে না। এটা একান্তই আল্লাহ তাআলার ইচ্ছা, একান্তই আল্লাহ তাআলার বলেই দিয়েছেন যে আমি যাকে ইচ্ছা ছেলে দিই, যাকে ইচ্ছা মেয়ে দিই এবং যাকে ইচ্ছা তাকে কিছুই দিই না। এটা সম্পূর্ণ আল্লাহ তাআলার হাতে। আমরা মনে করি অমুক ফকিরের দ্বারা হয়েছে, অমুকের দ্বারা হয়েছে, আসলে এটা কিন্তু সম্পূর্ণ আমাদের ভুল ধারণা, সেরকম কিছুই না। আল্লাহ তাআলা চেয়েছেন বলে হয়েছেন। হ্যাঁ, তবে উনি উসিলা হতে পারেন। ওনারা যেহেতু হুজুর মানুষ, ওনারা অনেক আমল টামল জানেন, আমল টামল করেন, যার কারণে হয়তো বা হয়। যাই হোক, ওনার দ্বারা অনেকেরই বাচ্চা হয়েছে। আর ওনার হচ্ছে নিয়ম হচ্ছে, যদি আপনি ওনার দ্বারা মানে কোনো উপকার পেয়ে থাকেন বা আপনি যদি প্রেগনেন্ট হয়ে থাকেন, তাহলে আপনাকে আপনার বাচ্চা যেদিন হয়েছে সেদিন সেই দিন মানে প্রতিটা বছর আপনি যতদিন জীবিত থাকবেন অথবা আপনার বাচ্চাও যতদিন জীবিত থাকবে, যে বাচ্চাটা আপনি ওনার ইতে মানে জন্ম দিয়েছেন ওনার কাছে তাবিজ নিয়ে অথবা ওনার আন্ডারে মানে ওনার কাছে গিয়ে, তো ওই বাচ্চার জন্য প্রতি বছরই ওই দিনটাতেই আপনাকে খিচুড়ি হোক বা বিরিয়ানি হোক যাই হোক রান্না করতে হবে এবং সেই রান্নাটা আপনাকে গরিব মিসকিন এতিমদেরকে দিতে হবে। সো এর জন্য ওনারা হচ্ছে প্রত্যেক বছর আমার খালামণিরা এই আয়োজনটা করে যে প্রতি বছরে ওর জন্য এই যে এরকম রান্না করে বিরিয়ানি হোক বা খিচুড়ি হোক, যতটুকু সামর্থ্য আছে অতটুকু দিয়ে বিরিয়ানি বা খিচুড়ি যাই হোক রান্না করে এতিম মিসকিনদের বাচ্চাদের জন্য। তো এখন যেহেতু বাবুর বয়স এখন তিন বছর হলো আলহামদুলিল্লাহ, তো বাবু আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ আছে। কিন্তু আমার কাছে একটা নিয়ম মানে কেমন যেন লাগে যে আপনার বাচ্চাটা আপনি জন্ম দিয়েছেন, বেশ আলহামদুলিল্লাহ ভালো, একটা সময় পর্যন্ত নির্ধারণ করা হতো এটা যে আপনি আঠারো মাস করবেন বা দুই বছর করবেন, তিন বছর বা পাঁচ বছর অবধি করবেন, এরকম কিন্তু না। উনি বলে দিয়েছেন যে আপনারা এটা মানে সারা জীবন যতদিন পর্যন্ত আমার খালামণি বেঁচে থাকবে তো উনি করবেন, এবং আমার খালামণি যদি কিছু হয়ে যায় তারপর ওনার যে মেয়ে ওই ওনার আন্ডারে আর কি তাবিজ টাবিজ নিয়ে হয়েছে, তারপর হচ্ছে ওরটা ওর করতে হবে, মানে করেই যেতে হবে, এটা কোনো থামাথামি নেই।
বিয়ে হওয়ার পরও, বাচ্চা কাচ্চা হওয়ার পরও, বুড়ো হয়ে যাওয়ার পরও এই আয়োজনটা করতে হবে। এটা বেশি না, একুশ ঘরের মতো আর কি, একুশটা ঘর অথবা একুশটা প্যাকেট বা একুশটা প্লেট এরকম দিলেই হবে আর কি। এটা হচ্ছে ওনার নিয়ম যে এটা করেই যেতে হবে। আর আমি জানি না এটা না করলে কি হবে, ওনার যেহেতু নিয়ম এটা করে যেতে হবে। তো আমার খালামণিও কিন্তু এটা করে যায়, আর কি নিয়ম নিষ্ঠা উনি মানে আর কি। তো যাই হোক, এরপরে পরপর কিন্তু আমার খালামণির আরও একটা বেবি হয় আলহামদুলিল্লাহ। এখন ওই বেবিটার বয়স হচ্ছে তিন মাস, ছেলে হয়। কিন্তু ও কিন্তু আবার কোনো হুজুরের পানি টানি খেয়ে বা হুজুরের কোনো নিয়ম কানুন মেনে হয়নি, এমনিতেই হয়েছে। যেহেতু আমার খালামণির অনেক বছর বিয়ের গ্যাপ গিয়েছে, হয় নাই, তো প্রথম সন্তান।